শেরপুরের নালিতাবাড়ীতে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় তিন দিনব্যাপী কৃষি মেলার উদ্বোধন করা হয়েছে। এই উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সোমবার সকালে উপজেলা কৃষি অফিসের আয়োজনে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। এই সভায় ফিতা কেটে মেলার উদ্বোধন করা হয়। পরে উপজেলা পরিষদ চত্বর মঞ্চে উপজেলা নির্বাহী কর্মকর্তা মাসুদ রানার সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শেরপুরের উপপরিচালক ডক্টর সুকল্প দাস। এতে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুল ওয়াদুদ। উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার মওদুদ আহমেদের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শেরপুরের অতিরিক্ত পরিচালক হুমায়ুন কবির, উপজেলা মৎস্য কর্মকর্তা সারোয়ার হোসেন, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক অধ্যাপক নুরুল আমিন, সাবেক পৌর মেয়র আনোয়ার হোসেন ভিপি, উপজেলা জামায়াতের আমির মাওলানা আফসর উদ্দিন, সেক্রেটারি শাহাদত হোসেন বিএসসি, মরিচপুরান ইউপি চেয়ারম্যান আয়ুব আলী প্রমুখ। আলোচনা সভা শেষে উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে নার্সারি মালিকদের নিবন্ধন সার্টিফিকেট প্রদান করা হয়। পরে অতিথি সহ সংশ্লিষ্টরা অনুষ্ঠান চত্বরে কৃষি মেলার বিভিন্ন স্টল পরিদর্শন করেন।
আর এই কারখানায় উৎপাদিত শর্করা অন্যান্য পশু পাখি যারা আছে তারা ভোগ করতেছে। কাজেই এই দৃষ্টিতে এই কৃষি মেলা কৃষককে উদ্বুদ্ধ করার জন্য এবং সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করার জন্য কৃষি মেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হচ্ছে যে আমরা এখান থেকে আমাদের যে এই যে বৈরী আবহাওয়া, আমরা এখান থেকে অক্সিজেন পাবো, পাশাপাশি এখান থেকে আমরা ফল মূল এখান থেকে আমরা পাবো এবং আমাদের পরিবারের জন্য এই ফলবৃক্ষগুলো আমাদের শরীরের জন্য উপকার হবে। তাই আমি শুধু বলতে চাই যে এই মেলা থেকে আমরা যে শিক্ষা পাবো সেই শিক্ষা আমরা আমাদের ব্যক্তিগত কৃষি জীবনে আমরা এখানে প্রয়োগ করব।
এবং গত বছর nalitabari উপজেলাতে নয়শো পঁচাত্তর মেট্রিক টন সরিষার তেল উৎপাদন হবে হয়েছে, যেটা উনত্রিশশো টন সরিষা। আমাদের nalitabari উপজেলার জন্য আড়াই হাজার টন সরিষার তেল দরকার ভোজ্য তেল হিসেবে গ্রহণ করার জন্য, সেটা আমরা নয়শো পঁচাত্তর টন পর্যন্ত গত বছর উৎপাদন করতে পেরেছি। আমাদের লক্ষ্যমাত্রা আগামী দুই বছরের মধ্যে nalitabari উপজেলায় যেন সরিষার তেল ভোজ্য তেল হিসেবে গ্রহণেও আমরা আমাদের চাহিদা পূরণ করতে পারি।
তাহলে কিন্তু আমাদের পরিবেশ নষ্ট হয়ে যাবে। সেই কারণে যদি আমরা এই কৃষি মেলা থেকে যদি আমরা যারা আসবেন এই তিন দিনের মধ্যে, তিন দিনে তারা যদি প্রত্যেকে একটি করে গাছ যদি আমরা এখান থেকে কিনে নিয়ে বাড়ির আঙিনায় লাগিয়ে দিই, বা যাদের লাগানোর অসুবিধা আছে, আমরা দেখেছি বিভিন্ন বড় বড় শহরে ছাদের উপরেও কিন্তু গাছ লাগায়, ছাদের উপরেও কিন্তু গাছের চাষ করে, বিভিন্ন জাতের গাছ কিনে এনে ছাদের উপরে লাগায়। আমরা সকলেই যেন আমরা মোটামুটি পরিবেশকে রক্ষা করার জন্য এবং পরিবেশ যাতে আমাদের নিয়ন্ত্রণের মধ্যে থাকে, আমরা যেন ভালোভাবে চলতে পারি।
এইগুলা সমারোহ আছে।
আর এই মেলার উদ্দেশ্য অনেকগুলা। একটা হলো যে কৃষকদেরকে উদ্বুদ্ধ করা, যে আমাদের যে কৃষি বিভাগের যে প্রযুক্তিগুলো আছে এইভাবে কৃষক যাতে তার নিজের বাড়িতে নিজের খামারে উপস্থাপন করতে পারে এবং কৃষক লাভবান হয়। সাথে সাথে বিভিন্ন রকম যে ফলজ গাছ আছে, ঔষধি গাছ আছে, এগুলো আমাদের নতুন যে প্রজন্ম ওরা চিনবে, জানবে এবং এইগুলা নিজেরা যত্ন করবে। এইভাবেই কিন্তু আমাদের দেশের যে প্রাকৃতিক ভারসাম্য এটা মানে বজায় রাখবে।
একটু আগে হয়তো শুনেছেন যে কন্দাল ফসলের মধ্যে একটি অন্যতম ফসল হলো কাসাভা। এই কাসাভা আফ্রিকাতে বেশি হয়, আফ্রিকাতে প্রধান খাদ্য কাসাভা। এই ফসলটি nalitabari তে দিনের পর দিন জনপ্রিয় হচ্ছে। এই কাসাভা থেকে কেক তৈরি করা যায়, এই কাসাভা থেকে পায়েস তৈরি করা যায়। এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর জন্য আমরা কৃষি মেলার আয়োজন করি। বাংলাদেশে কৃষি আজকে বিশ্বের বুকে একটা বিস্ময়। বাংলাদেশের অনেক কিছুর অভাব থাকতে পারে, তবে আমরা গর্ব করে বলতে পারি বাংলাদেশে এই মুহূর্তে খাদ্যের কোনো অভাব নেই। এই যে খাদ্যের অভাব নেই, এটি সম্ভব হয়েছে আমাদের কৃষকদের অক্লান্ত পরিশ্রমের ফলে, আমাদের এই সামনে যারা উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছেন তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে। আমরা কৃষকদেরকে বিভিন্ন ধরনের প্রযুক্তি আমরা পৌঁছে দেই। কিভাবে পৌঁছে দেই? আমার এই যে সামনে উপসহকারী কৃষি কর্মকর্তা যারা আছেন তারা গ্রামের কৃষকদের বাড়িতে বাড়িতে যান, কৃষকদের মাঠে মাঠে যান, গিয়ে পরামর্শ দেন। আর যাদেরকে পরামর্শ দিতে পারেন না তাদের জন্য এই মেলার আয়োজন, যাতে করে তারা আমাদের কাছে আসেন, আমাদের কাছে এসে আমাদের প্রযুক্তিগুলোর সাথে যেন পরিচিতি লাভ করেন এবং পরবর্তীতে সেগুলো নিয়ে যেন তারা তাদের মাঠে কাজ করাতে পারেন। তো সেই কারণে আমাদের এই কৃষি মেলার আয়োজন। তিন দিন ব্যাপী এই কৃষি মেলায় আমি দেখছি একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে nalitabari তে। এখানে অনেকগুলো নার্সারি দেওয়া হয়েছে। এই নার্সারিতে বিরল প্রজাতির অনেক গাছ আছে, ঔষধি গাছ আছে, ফলজ আছে, বনজ আছে।
আরেকটি বিষয় আপনাদেরকে আমরা বলতে চাই যে পাঁচই আগস্টের পর বাংলাদেশের যে পরিস্থিতি হয়েছে, এই পরিস্থিতিতে বর্তমানে আমরা এই nalitabari তে নিকট অতীতে যে সুবিধা দেওয়া হয় নাই, যে সেবা দেওয়া হয়নি, যে স্বচ্ছতা বা নিরপেক্ষতা রক্ষা করা হয়নি, সেই স্বচ্ছতা এবং নিরপেক্ষতা রক্ষা করে আমরা কাজ করতে চাই, যা নিকট অতীতে কখনোই দেওয়া হয়নি। nalitabari র মানুষ যেন বুঝতে পারে যে আমরা অতীতে কখনোই এরকম নিরপেক্ষ সেবা পাইনি। এক্ষেত্রে আমাদের এখানে যারা উপস্থিত আছেন আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ, আপনাদের একটি বিশাল ভূমিকা রয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যখন কৃষকদের তালিকা করবেন, আপনারা দল মত নির্বিশেষে একেবারে সঠিক কৃষককে আপনারা বাছাই করবেন এবং পূর্বে হয়তো আপনারা সেটি করতে পারতেন না, যেটি আমাদের পূর্ববর্তী অনেক বক্তাগণ বলে গিয়েছেন, আপনারা অনেক চাপের সম্মুখীন থাকতেন। আমি আপনাদেরকে সাহস দিতে চাই এবং আমি আপনাদেরকে ভরসা দিতে চাই যে আমি আপনাদের সাথে আছি, আপনারা সঠিক তালিকাটুকু করবেন এবং সঠিক মানুষটি যেন সেই নামের তালিকায় আসে। আপনাকে যে ব্যক্তি যে ধরনের প্রেশারে ক্রিয়েট করুক না কেন, আমরা সেটিকে বরদাস্ত করবো না এবং আমরা সেটিকে আমলে নিব না।